এ কি মা, আপনি এ সময় রান্নাঘরে কেন? যান ঘরে যান, এক্ষুনি চম্পাদি চলে আসবে। না না বাপু, চম্পার কাজ না থাকলে না হয় ও বসে টিভি দেখবে, কিন্তু আমি কিছুতেই ও ঘরে যাব না। কেন, কি হয়েছে? কি হয়েছে তা আমি জানি না, কিন্তু তোমার শ্বশুর মশাই যে কখনো এমন ভাষায় কথা বলতে পারে তা ভাবতে পারিনি। আমি শুধু বলেছিলাম নিরুর বিয়ের আগে একদিন ওকে ডেকে আইবুড়ো ভাত খাওয়াবো। নিজের বোনের মেয়ে, এটুকু না করলে হয় বলো? আমায় কি বললো জানো? বলে নিজে তো এতকাল ধরে বিনে পয়সায় আমার ঘাড়ে বসে গিলছো, তাতে হচ্ছে না যে এবার গোটা বাপের বাড়িকে গিলতে ডেকে আনছো। কি বলছেন মা? বাবা এই কথা বলেছে আপনাকে? আমার তো বিশ্বাসই হচ্ছে না। বলো বৌমা, এতদিন সংসার করার পরে এ কি আমার প্রাপ্য? আহা, কাঁদবেন না মা, বাবার হয়তো মনটা কোনো কারণে ঠিক নেই। মাথা ঠান্ডা হলে পরে দেখবেন ঠিক নিজের ভুলটা বুঝতে পারবেন।
এগুলো কি মা, লাস্ট দুদিন ধরে এই ছোট মাছ খাওয়াচ্ছ, আর ছুটির দিনেও এইসব দিয়েছো। আরে রবিবার দুপুরে সেন বাড়িতে পাঁঠার মাংস ছাড়া অন্য কিছু হয়েছে কোনোদিনও? তাও এইসব সস্তার ছোট মাছ।
তা আমি কি করব বাচ্চা, আমি তো আর বাজার করি না। যে বাজার থেকে এসব সস্তার মাছ এনেছে তাকেই এসব বলো। আমি তো আর ম্যাজিক করে চুনো মাছকে পাঁটার মাংস করে দিতে পারবো না।
তা না পারো ম্যাজিক করে একটু নিজেদের নোলাটা তো কমাতে পারো। রোজগারের মুরদ নেই এক টাকা, খাওয়ার শখ ষোলো আনা।
তুমি আবার আমায় খাবারের খোঁটা দিলে। দুবেলা দু মুঠো ভাতের জন্য তুমি তুমি আমায় এভাবে অপমান করবে?
দুবেলা দুমুঠো খুব সস্তা, তাই না? জানো এই দুবেলা দুমুঠো ভাতের জন্য কত টাকা লাগে, আর সেই টাকাটা কিভাবে রোজগার করতে হয়? বাড়িতে বসে থাকো তো, তাই কত ধানে কত চাল তা বোঝো না। বাবা তুমি এসব কি বলছো? হ্যাঁ, আর হ্যাঁ, মাংসের কথা তো আমি বললাম, তুমি মাকে কথা শোনাচ্ছ কেন? সত্যি কথাই তো বলেছি। আর তুই কোন মুখে কথা বলিস? হ্যাঁ, গাল ভরা নামের চাকরি করিস, কিন্তু ক টাকা সংসারে দিস যে মাছ মাংস নিয়ে নালিশ করিস? আজ থেকে আমার ক্ষমতা যতটুকু ততটুকুই রান্না হবে। যার পোষাবে থাকবে, যার না পোষাবে সে আলাদা হয়ে যাবে। বাবা ধুর, সারা সপ্তাহের খাটনির পর যে একটু শান্তি করে খাবো তার কি উপায় আছে?
বাবা দাঁড়ান, তুই ভাতের থালা ছেড়ে কোথায় উঠছিস?
আচ্ছা তোমরা কি ভাবো, হ্যাঁ, এই কথাগুলো শোনার পরে এই ভাত আমার গলা দিয়ে নামবে? হ্যাঁ।
গেল গেল গেল, আমার সংসারটা ভেসে গেল গো, কার নজর পড়েছে। শান্ত হন মা, শান্ত হন। আমি থাকতে এই সংসার কিছুতেই ভাঙবে না, আমি ভাঙতে দেব না। বাড়ির কর্তাই যদি সংসার ভাঙতে ব্যস্ত হয় তাহলে তুমি আর কি করে ঠেকাবে মা? না মা, আমার মনে হচ্ছে বাবা এসব যা বলে গেলেন কিছুই মন থেকে বলেননি। বাবা এমন মানুষই নন, এর পিছনে অন্য কোনো একটা কারণ আছে, আর আমায় সেটা খুঁজে বের করতেই হবে। আমি নিজে বাবার সাথে কথা বলবো, তার আগে প্লিজ এসব নিয়ে বাবাকে কিচ্ছু বলতে যাবেন না। দেখো দেখো তুমি কি করতে পারো, এখন তুমি আমার আশা ভরসা। বাবা, আপনার চা এই নিন।
দাও। বৌমা, আজ নিশ্চয় তুমি আমার উপরে খুব রাগ করেছ, কিন্তু আমি অবাক হচ্ছি একটা কথা ভেবে, তুমি তো অন্যায় দেখে চুপ করে থাকার মানুষ নও, তাহলে ডাইনিং টেবিলে চুপ করে রইলে কেন? মৈনাকের মতো প্রতিবাদ করলে না কেন?
প্রতিবাদ করতাম বাবা, যদি আপনি সত্যি সত্যিই মাকে অপমান করার উদ্দেশ্যে কথাগুলো বলতেন। কিন্তু একজন মানুষ যে অলরেডি এত দুশ্চিন্তায় আছে, তার উপর কি চেঁচামেচি করা উচিত?
দুশ্চিন্তা মানে কিসের দুশ্চিন্তার কথা বলছো তুমি?
সেটাই তো আমি জানতে এলাম বাবা। কিসের এত দুশ্চিন্তা করছেন আপনি? আমাকে সবটা খুলে বলুন বাবা।
<laughs> না না বৌমা, ও সেসব কিছু না, তুমি ভুল করছো।
আমি না বাবা, ভুল আপনি করছেন। আজ আমরা বিপদে পড়লে সবার আগে কার কাছে ছুটে যাব? আপনার কাছেই তো। সে আপনি কিছু করতে পারুন বা নাই পারুন, তাহলে আপনার অসময়ে আপনি কেন আমাদের কাছে আসবেন না?
আহা, তুমি বুঝতে পারছো না বৌমা, তোমরা তোমরা কিছুই করতে পারবে না, শুধু শুধু প্যানিক করবে।
সেটা আমি বুঝবো বাবা, আপনি প্লিজ আমায় বলুন।
আসলে কি জানো তো বৌমা, বছর খানেক ধরে ব্যবসার অবস্থা ভালো যাচ্ছে না, বিক্রি বাট্টা প্রায় বন্ধ। কর্মচারীরা বলল আজকাল নাকি নানা রকম ফ্যান্সি শাড়ির ডিমান্ডই বেশি। ভাবলাম ও রকম ফ্যান্সি শাড়ি হয়তো দোকানে কাস্টমার টানতে পারবে, তাই মার্কেট থেকে লোনে প্রচুর শাড়ি তুললাম, দোকানে প্রচুর স্টক, কিন্তু কোনো কাস্টমারের দেখা নেই। কর্মচারীরা বসে বসে মাছি মারছে।
হুম, ওই জন্যই আপনি কিছুদিন ধরে দোকানে যাচ্ছেন না?
হ্যাঁ বৌমা, এই না যে আমি খাটতে পারি না, কিন্তু আমার অমন রমরমা দোকানের এই অবস্থা আমি নিজের চোখে আর দেখতে পারছি না। এইভাবে চলতে থাকলে আর মাস কয়েকের মধ্যেই আমায় এই ব্যবসা বন্ধ করে দিতে হবে।
এসব আপনি কি বলছেন বাবা? এখনই অত দূরের কথা ভাববেন না।
সেই দিন আসতে আর বেশি দেরি নেই বৌমা। গত মাসে কর্মচারীদের মাইনে পর্যন্ত দিতে পারিনি। ওরা পুরনো কর্মচারী, তাই মুখে কিছু বলে না, কিন্তু ওদেরও তো সংসার আছে বলো। বাড়িতে নিজেরা পাঁঠার মাংস খাবো আর ওরা সেদ্ধ ভাত খেয়ে থাকবে, না না না, এটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আর তাই আজ না চাইতেও ডাইনিং টেবিলে তোমার মাকে ওসব আজে বাজে কথা বলে ফেলেছি।
আর তাই এখন লজ্জায় এখানে একা একা বসে আছেন। কিন্তু এটা তো সমাধান হতে পারে না বাবা।
জানি, কিন্তু আমি বা কি করি বলো তো?
একটা কথা বলবো বাবা, আপনি তো আমায় খুব ভরসা করেন, আর একবার আমার উপর ভরসা করতে পারবেন? ব্যবসার দায়িত্বটা কিছুদিনের জন্য অন্যের উপর ছেড়ে দিন না।
আমি তো ছেড়ে দিতেই চাই, কিন্তু আমার দুই ছেলেই তো বাড়ির ব্যবসার দিকে গেল না। বাড়ির ব্যবসার ভার কি আর বাড়ির বাইরের কারোর হাতে ছেড়ে দেওয়া যায়?
বাবা, আপনি বাইরের কথা ভাবতে পারলেন, কিন্তু বাড়ির অন্যান্য সদস্যদের কথা ভুলে গেলেন। আপনার তো দুই ছেলে দুই মেয়ে, তাহলে আপনার মাথায় শুধু দুই ছেলের কথাই কেন এলো?
বৌমা, কিছু মনে করো না মা, আমি মনে করি সব কাজ সবার জন্য নয়, চাইলেও সে সেটা পারে না। আজ তোমার মা যেমন রান্না করতে পারেন, আমি কি তেমন পারবো? পারবো না। ঠিক তেমনই আমি যেভাবে ব্যবসা চালাই, বাড়ির মেয়েরা সেভাবে পারবে না।
সেটা তো আপনার একটা ধারণা বাবা, এর কোনো প্রমাণ নেই। আর যদি উদাহরণের কথাই বলেন তাহলে বলি, দেশ বিদেশের সব বড় বড় হোটেলগুলোর অধিকাংশ শেফই কিন্তু পুরুষ। শুধু কি তাই? পাড়ায় পাড়ায় ঘুরে দেখুন, কটা ফুচকাওয়ালা দেখতে পান আর কটা ফুচকাওয়ালি দেখতে পান।
সেটা মানছি, কিন্তু মেয়েরা,
ও হ্যাঁ, মেয়েদের কথা বলছিলেন, তারা তো লক্ষ লক্ষ পুরুষদের পিছনে ফেলে পুলিশে যোগ দিচ্ছে, প্লেন চালাচ্ছে, রাজ্য চালাচ্ছে, দেশ চালাচ্ছে। আর এটা তো শুধু ব্যবসা, যার ভিত অলরেডি আপনি তৈরি করে রেখেছেন।
তারা সব ব্যতিক্রমী মানুষ বৌমা, সবাই কি আর তেমন হয়?
আপনি তো বাবা পরীক্ষায় বসতে না দিয়েই ফেল করিয়ে দিচ্ছেন। একবার সুযোগ তো দিয়ে দেখুন আমাদের, বেশি না, মাত্র এক মাস।
মাত্র এক মাস সময় আমি আপনার কাছ থেকে চাইছি। এই সময়ের মধ্যে যদি আপনার ব্যবসায় একটুও উন্নতি না হয় তাহলে আমি হার মেনে নেব। তবে এই এক মাস আপনাকেও ধৈর্য রাখতে হবে।
বেশ, আমি তো কোনোদিনও তোমাকে কিছুতে বারণ করিনি। যা ক্ষতি হওয়ার তা তো হয়েই গেছে, এই এক মাসে আর নতুন কি হবে?
আচ্ছা, এবার আপনি মায়ের কাছে যান, আমি আপনাদের দুজনের জন্যই চা নিয়ে আসছি। এই চাটা ঠান্ডা হয়ে গেছে। এই জন্যই মানুষটা সারা রাত বিছানায় এপাশ ওপাশ করে, আর আমি কিছু বুঝতেই পারিনি। মা, এখন আমাদের আক্ষেপ করার সময় নয়, আমাদের হাতে ঠিক এক মাস সময় আছে।
কিন্তু বৌদি, আমরা কি করব? ব্যবসা ট্যাবসার আমরা কি বুঝি?
শাড়ির ব্যাপারটা তো বুঝি, আর কখন কি দেখে কোন শাড়ির প্রতি আকৃষ্ট হই সেটা তো জানি। মানে একজন শাড়ি ক্রেতার মনটা আমরা বুঝি, তাই আমরা জানবো ঠিক কি কি চেঞ্জেস আনলে লোকে আমাদের দোকানের প্রতি আকৃষ্ট হবে।
সেটা ঠিকই। তা তোমার মাথায় কিছু প্ল্যান আছে?
আছে, আমি কাল রাতে একটা প্ল্যান অফ অ্যাকশনের লিস্ট বানিয়েছি। আচ্ছা মনি, তুমি কলেজে পড়তে পড়তে কম্পিউটারাইজড অ্যাকাউন্টেন্সির কোর্সটা করেছিলে না?
হ্যাঁ, করেছিলাম তো। ভেবেছিলাম পার্ট টাইম জব জয়েন করলে কাজে লেগে যাবে।
বাড়িতে একটু ঝালিয়ে নাও, এবার কাজে লেগে যাবে।
মানে?
দেখো, আমাদের দোকানের সব কর্মচারী অনেক দিনের পুরনো, হিসেবপত্র এখনো অবধি কাগজে কলমে রাখা হয়, সেটা আর চলবে না। কেন বৌমা, ওরা কি হিসেবে কোনো গন্ডগোল করেছে নাকি? কিন্তু ওরা তো তেমন। না না মা, একদমই না। কিন্তু আজকাল সব জায়গাতেই কম্পিউটারেই হিসেবপত্র রাখা হয়, এতে কোনো কিছু না মিললেই পুরনো খাতাপত্র নিয়ে বসতে হয় না। আর তাছাড়া আগেকার মতন খাতাপত্রে হিসেব রাখতে অনেকটা সময় চলে যায়, কাস্টমারদের দাঁড়িয়ে থাকতে হয়, ফেস্টিভ সিজনে বহু কাস্টমার বিরক্ত হয়ে চলে যায়। তাই এবার থেকে মনি দোকানে বসে হিসেবের দিকটা দেখবে, আর আমাদের দোকানের অ্যাকাউন্টস যে দেখেন মানে তপেন কাকুকে একটু একটু করে কম্পিউটারের কাজটা শিখিয়ে দেবে। তপেন কাকু এসব ব্যাপারে খুব স্মার্ট, উনি ঠিক পারবেন।
ওকে, তারপর?
তারপরটা তারপরে বলবো, আপাতত এই কাজটা শুরু হোক।
এই হলো আমাদের গত পাঁচ বছরের হিসেব। এতে স্টকের হিসেব, বেচা কেনার হিসেব, ট্যাক্সের চালান সব গুছিয়ে রাখা আছে। সব আমার দুবার তিনবার করে মিলিয়ে দেখা মা, কোনো ভুল ধরতে পারবে না।
জানি তো তপেন কাকু, আপনি তো হলেন হিউম্যান কম্পিউটার, কিন্তু আমরা বলছি কি, এবার থেকে কম্পিউটারের কাজটা কম্পিউটারকে দিয়েই করান। শুধু শুধু কেন এত খাটতে যাবেন? আপনার সময়ের কি দাম নেই নাকি?
কিন্তু আমি কি এই বয়সে নতুন করে এসব শিখতে পারবো?
আপনি আর নতুন করে ডেবিট ক্রেডিট কি শিখবেন? এই তো আপনি পঁয়ত্রিশ বছর ধরে করছেন।
শুধু যা আপনি খাতায় লিখতেন তা এবার আপনি কম্পিউটারে লিখবেন, সেইটুকুই শুধু শিখতে হবে। আর যতদিন না আপনি একদম সড়গড় হয়ে যাচ্ছেন, মনি রোজ দোকানে আসবে। তোমার স্টুডেন্টের কি খবর?
তপন কাকু তো he is genius. মনে হচ্ছে না আমাকে পুরো এক মাস শেখাতে হবে।
<laughs> দেখেছ, বুড়ো বুড়িরাও কিন্তু কম যায় না। তা এবার আমাদের কি করতে হবে? এবার আসবে মার্কেটিং। এর জন্য আমাদের একটু নতুন কিছু পথ নিতে হবে। হাতে সময় কম, তাই আমাদের লক্ষ্য রাখতে হবে যত তাড়াতাড়ি অনেক বেশি কাস্টমারদের কাছে পৌঁছানো যায়।
সেটা কিভাবে? বিল ছাপাবে?
না না, ওই কাগজের বিল বেশিরভাগ লোক হাতেই নিতে চায় না, নিলেও একটু পরেই দলা পাকিয়ে ছুঁড়ে ফেলে দেয়। আর বিলে তো আমাদের প্রোডাক্ট দেখাতেও পারবো না। প্রোডাক্ট শো করাটা খুব জরুরি,
ঠিক বলেছ বৌদি, এই কদিন দোকানে না এলে তো জানতেই পারতাম না আমাদের দোকানে এত ফ্যান্সি জিনিস আছে, এত সুন্দর লেহেঙ্গার কালেকশন, কিন্তু আজ অব্দি একটা লেহেঙ্গাও নাকি বিক্রি হয়নি।
কারণ কাস্টমাররা জানেনই না যে মনোরমা শাড়ি হাউসে এসব ফ্যান্সি শাড়ি, লেহেঙ্গা এসব কিছু রাখা হয়। হ্যাঁ, কিন্তু কিন্তু সেটা জানাবে কি করে বৌমা? দেখুন মা, আমাদের দোকানটা অনেকটা পুরনো, তাই আমাদের পুরনো কাস্টমারদের বয়সও অনেকটাই বেড়ে গেছে। এখন তাদের মেয়ে, বৌমা, নাতনিরা হলো কাস্টমার। আর এই জেনারেশন অনলাইন শপিংয়ে অভ্যস্ত, তাই আমাদের অনলাইন শপিংয়ের সুবিধে দিতে হবে। আর তার জন্য আমরা সোশ্যাল মিডিয়ায় লাইভ করব, আমাদের সব শাড়ি দেখাবো, লেহেঙ্গা দেখাবো।
এটা ভালো আইডিয়া। আমি আমার সব গ্রুপে লাইভ জয়েন করার রিকোয়েস্ট পাঠিয়ে দেব।
হ্যাঁ, এই জেনারেশনকে আমাদের দোকানমুখী করতে হবে। সে না হয় হলো বৌমা, কিন্তু তোমাদের এসব জমকালো শাড়ির ভিড়ে কি আমাদের পুরনো ধনেখালি, ফুলিয়ার তাঁত, তসর, বিষ্ণুপুরি সব হারিয়ে যাবে? আমাদের দোকানে তো এই সব পুরনো শাড়ির স্টকও অনেক, সেগুলো বিক্রি না হলে তো ব্যবসার অনেক ক্ষতি হয়ে যাবে। হবে মা, সব হবে। আগে তো কাস্টমারদের দোকানমুখী করি। মনি, তাহলে আজ রাতেই লাইভের ব্যবস্থা করো।
ঠিক আছে বৌদি। বৌদি, আজ দু সপ্তাহ পূর্ণ হলো, আমাদের হাতে মাত্র দু সপ্তাহ বাকি, আমরা পারবো তো?
কি পারবে মনি বাবার শুয়ে পড়া ব্যবসাটা দাঁড় করাতে? সত্যি বাবা, তোরা পারিসও বটে। হ্যাঁ? তোর বৌদির না হয় মাথার ঠিক নেই, সব সময় যত সব উটকো কাণ্ড বাঁধাচ্ছে। কিন্তু তুই তো বুদ্ধিমতী, বাধ্য। তুই কি করে এমন রং চং মেখে সেজে গুজে মোবাইলের ক্যামেরার সামনে বসলি? আরে তোর একবারও মনে হলো না যে এ বাড়িতে এসব চলে না? তুই জানিস না সেন বাড়ির মেয়েদের কার কি করা উচিত আর কি করা উচিত নয়? মৈনাক, সেটা না হয় বাড়ির মেয়েদেরই ঠিক করতে দাও। বাবা, তুমি জানো না ওরা দুজনে মিলে কি করছে? না, আমি জানি না ওরা এমন ঠিক কি করেছে যাতে আমার দোকানে আবার লোকজন যাতায়াত করতে শুরু করেছে।
গত চার মাসে যা সেল হয়নি তার থেকে বেশি সেল এই দুই সপ্তাহে হয়েছে।
আপনি খবর পেয়েছেন বাবা? আমরা ভেবেছিলাম আরো একটু ভালো কাজ করতে পারলে আমরা আপনাকে জানাবো।
আমি জানি বৌমা, আসলে আজ ভাবলাম একবার দোকানে ঢুঁ মেরে আসি। এতদিন পরে আমাকে দেখে তপেন আর চেপে রাখতে পারেনি। সত্যি বৌমা, আমি তো ভাবতেই পারছি না, হাজার হাজার টাকা দামের লেহেঙ্গা এতদিন পড়েছিল, সেই লেহেঙ্গা নাকি দু সপ্তাহের মধ্যে পাঁচটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, শুধু লেহেঙ্গাই বিক্রি হয়েছে? আমাদের দোকানের বিখ্যাত তাঁত, তসর, মসলিন, সিল্ক কিচ্ছু বিক্রি হয়নি? না মা, হয়নি। আর হলেও সেটা উল্লেখযোগ্য কিছু না। কিন্তু এবার সেটাও হবে, আর সেটা হবে আপনারই জন্য। বাবা, তার আগে দোকান থেকে কিছু এই বাংলার সাবেকি শাড়ি বাড়িতে পাঠিয়ে দিতে বলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মনি, আজকে লাইভটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করছে। তোমায় যা যা বলতে হবে সব মনে আছে তো?
তুমি চিন্তা করো না বৌদি, আমি পুরো স্ক্রিপ্ট মুখস্থ করে ফেলেছি।
আর ওই অনলাইন বুকিং প্রসেসটা ভালো করে বুঝিয়ে দেবে। যদি সব ঠিকঠাক থাকে তাহলে এই অনলাইন সেল আমাদের ব্যবসা আরও বাড়াবে। কিন্তু বৌমা, আমি কি পারবো? আর তাছাড়া তোমার বাবা জানতে পারলে যদি রাগারাগি করেন, আমার তো হাত পা ঘেমে যাচ্ছে। ভয় পাওয়ার কিছু নেই মা। ক্যামেরা, দর্শক, বাবার রাগ, এসব কোনো কিছুর কথা এখন ভাববেন না। শুধু মনে মনে ভাবুন আপনি আপনার বাড়ির ব্যবসা বাঁচানোর জন্য আপ্রাণ লড়ছেন। ঠিক বলেছ বৌমা, আমাদের সবাইকে একসাথে আপ্রাণ লড়তে হবে। তোমরা বসো, আমি রেডি হয়ে আসি, কেমন?
হ্যাঁ, আপনাদের সবার অনুরোধে আমরা অনলাইন বুকিং নেওয়া শুরু করেছি। যে শাড়িটা পছন্দ হবে তার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেখতে পাচ্ছেন সেখানে মেসেজ করবেন, আমরা পেমেন্ট ডিটেলস জানিয়ে দেব।
কিন্তু এভাবে তো সব ভালো ভালো শাড়িগুলো তোদের মতন ছোট ছোট মেয়েরাই পেয়ে যাবে। আমাদের মতন মহিলারা যারা মোবাইল টোবাইল অত ঘাঁটতে পারে না, তারা তো দোকানে যেতে যেতে সব শাড়ি শেষ হয়ে যাবে।
এই কথাটা কিন্তু মা একদম ঠিক বলেছে। তাহলে একটা কাজ করা যাক, দোকানে যারা গিয়ে শাড়ি কিনবে তাদের জন্য থাকবে এক্সট্রা ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। কি, এবার সবাই খুশি তো? শ্রীরূপা আমাদের মেসেজ করেছে ডালটনপুর থেকে। মনি দিদি, তোমার মায়ের শাড়িটা আমার দিদুনের খুব পছন্দ হয়েছে, তোমাদের দোকানে কি ওরকম শাড়ি পাওয়া যাবে? হ্যাঁ শ্রীরূপা, অবশ্যই পাওয়া যাবে। আমি আরেকটা মেসেজ পড়ে নিই। বলাইপুর থেকে সোমাপাল লিখছেন, তোমাদের মামের লাইভ দারুণ লাগছে, thank you.
আর মাসিমাকে অপূর্ব দেখাচ্ছে, মনি পারলে এরকম ধরনের শাড়ি দেখাও। অবশ্যই দেখাবো সোমাদি।
দেখেছিস তো মনি, সব জিনিস পুরনো হয়ে এলেই ফেলনা হয়ে যায় না। আমাদের বাংলার সব সাবেকি শাড়ির চাহিদা সব সময় ছিল, সব সময় থাকবে। আসুন, আজ মনি নয়, আমি আপনাদের আমার পছন্দ মতন কিছু কিছু শাড়ি দেখাবো। পছন্দ হলেই চট করে বুক করে নেবেন, কেমন?
লাইভের রেসপন্স কেমন পাচ্ছ বৌদি? বুকিং আসছে?
বুকিং আসছে মানে আমার ফোন হ্যাং হয়ে যাচ্ছে মনি, এত মেসেজ আসছে।
সত্যি?
হ্যাঁ গো বৌমা, সব ঠিক ছিল তো? আমি আমি গন্ডগোল করিনি তো? তোতলাইনি তো? সব ঠিক ছিল মা, সব ঠিক ছিল, কোনো চিন্তা করবেন না। আমি তো ভাবতেই পারিনি আপনি এত সহজভাবে লাইভটা করবেন। সবাই আপনার কত প্রশংসা করেছেন। মনি, মাকে সব কমেন্টগুলো পড়ে শুনিও তো। আমার এখন আমার এখন অন্য একটা ভয় লাগছে, তোমার বাবা যদি জানতে পারে আমি সেজে গুজে ক্যামেরার সামনে বসেছি, জানি না কি বলবে।
কি আর বলবে, এমন রূপ দেখে তো মুখ থেকে কথাই সরবে না।
বাবা তুমি?
একে বাবা, আপনি আপনি এখনো ঘুমোননি?
অনেকদিন তো ঘুমিয়েই ছিলাম মা, তুমি ধাক্কা মেরে জাগিয়ে না দিলে কোনোদিনও বুঝতেই পারতাম না যে যে মহিলা প্লেন চালায়, ট্রেন চালায়, রাজ্য চালায়, দেশ চালায়, তারা তোমাদের মতোই কারো বাড়ির মেয়ে, কারো বাড়ির বৌমা, কারোর স্ত্রী। তা আজ যখন ঘুম ভেঙেছে তখন আর দেরি না করে তোমাদের জন্য কফি বানিয়ে নিয়ে এলাম। ঠিক যেমন ঘুম ভাঙতেই তুমি সবার জন্য চা করে নিয়ে আসো তেমনি।
কিন্তু তুমি এসব কপি টপি কেন বানাতে গেছো? না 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 না, এসব রান্নাঘরের কাজে তোমার হাত দেওয়ার দরকার নেই, ওগুলো আমাদের কাজ।
না মনো, অনেক দিন এই আমাদের কাজ তোমাদের কাজের ভেদাভেদ নিয়ে থেকেছি, ভুল করেছি, আর তোমরাও কখনো সেই ভুলটা ভাঙাবার চেষ্টা করোনি। এই মেয়েটা এই মেয়েটা আমার সেই ভুল ভাঙিয়ে দিয়েছে। আর সত্যি বলতে কি, আমার এখন খুব শান্তি লাগছে জানো তো মনো। মনে হচ্ছে আমি চোখ বুজলে আমার ব্যবসাটা অন্তত ভেসে যাবে না।
আহ বাবা, এসব কি কথা? একটা ভালো মুডকে এভাবে কেউ নষ্ট করে?
তাই তো, তাই তো। <laughs> ঠিক আছে ঠিক আছে, তোমরা বরং কফিটা খেয়ে বলো আমি কেমন বানিয়েছি।
আচ্ছা বাবা, একটা কথা বলো তো, মায়ের লাইফটা তুমি কি করে দেখলে? সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট না থাকলে তো ওটা দেখা যাবে না।
শুধু মায়ের কেন রে, আমি তোর ভিডিওগুলো দেখেছি। আমার মেয়ে আমার ব্যবসা বাঁচানোর জন্য কি কি করছে সেটা আমাকে জানতে হবে না?
হ্যাঁ
তাই তো যেই জানতে পারলাম তোরা এসব করছিস, অমনি তোর ছোটদাকে দিয়ে একটা অ্যাকাউন্ট খুলিয়ে নিলাম।
তার মানে আমরা যা যা করছিলাম তা সবই আপনি জানতেন?
হ্যাঁ বৌমা, তোমাদের উৎসাহ দেখে আমিও আর কৌতূহল চাপতে পারিনি বলতে পারো।
আর ভিডিওতে আমায় দেখে তোমার রাগ হয়নি?
রাগ রাগ কেন হবে রে পাগলি? আমার দোকানের শাড়ি পরে তোকে কি সুন্দর দেখাচ্ছিল, সব মহিলা তোর কত প্রশংসা করছিল, আমার তো মন ভরে যাচ্ছিল। নে নে নে, এবার তাড়াতাড়ি কফিটা শেষ কর, কাল আবার আমাদের সকাল সকাল দোকানে যেতে হবে তো।
কাল আপনি দোকানে যাবেন? কিন্তু বাবা, আমাদের এক মাস তো এখনো পূর্ণ হয়নি।
আমি এক মাস সময় দিয়েছিলাম তোমাদের নিজেদেরকে প্রমাণ করার জন্য, তোমরা তো তার অনেক আগেই প্রমাণ করে দিয়েছ, আর তাহলে কিসের এক মাস? আর তাছাড়া আমি যতদূর বুঝতে পারছি খুব শিগগির দোকানের স্টক শেষ হয়ে যাবে। এবার আমায় হাত লাগাতেই হবে, তা না হলে আমি শান্তি পাবো না বৌমা।
বেশ বেশ, তবে কাল কিন্তু আমি একবার দোকানে যেতে চাই। লাইভের কতটা এফেক্ট হলো নিজের চোখে দেখতে চাই।
শুধু তুমি কেন বৌমা, কাল বাড়ির সবাই দোকানে যাবে, এমনকি ওই যে ওই যে বদমেজাজি মৈনাক, ওইটাকেও সঙ্গে করে ধরে নিয়ে যাব। মনো, তুমি আজকের লাইভের শাড়িটাই পরে যেও।
আমিও যাব? কিন্তু কেন?
চমক আছে। তোমরা যেমন তোমাদের ব্যবসায়ী বুদ্ধি দিয়ে আমাকে চমকে দিয়েছ, তেমনি আমিও তোমাদের চমকে দিতে চাই।
কি চমক বাবা?
সেটা গেলেই দেখতে পাবি। এসব কি বাবা? এসব তো প্রথম দোকান খুললে তখন করে। তোমরা দু ভাই তো আর আমার ব্যবসার খোঁজ খবর রাখো না, তাই জানো না এই দোকানটা প্রায় মরে যেতেই বসেছিল। বৌমা এসে হাল না ধরলে এতদিনে হয়তো আমি নিজেই উদ্যোগ নিয়ে দোকানটা জলের দরে বেচে দিতাম। মালিনী সাহস করে এগিয়ে এসেছিল বলেই আজ আমার দোকানটা আবার নতুন জীবন ফিরে পেয়েছে। তাই বৌমা, আমি চাই তুমি নিজের হাতে ফিতে কেটে দোকানটা সবার জন্য খুলে দাও মা।
হ্যাঁ বৌমা, এই নাও, দেখো কত কাস্টমার দরজা খোলার অপেক্ষা করছে।
সরি বাবা, এই কাজটা আমি করতে পারবো না, কারণ এটা আমার কাজ না। এই দোকানটা যার নামে, এই কাজটা করার অধিকার একমাত্র তাঁরই। না না বৌমা, তুমি এসব কি বলছো? এই সম্মানটা তোমার পাওয়ার কথা, তুমি এর যোগ্য। এটা তোমার কঠিন পরিশ্রমের পুরস্কার। বেশ, আমি না হয় আমার পুরস্কারের ট্রফিটা আপনার হাতেই তুলে দিলাম। ফিতেটা কাটুন মা, সবাই অপেক্ষা করছে।
এই জন্যই সবাই বলে মালিনী বৌদি জিন্দাবাদ।
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন Animatrix digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।